আসসালামু আলাইকুম। আজকে আমরা 14-র খ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান করব। তো প্রথমেই 14-র খ যে সরলরেখার যে সমীকরণের কিছু সূত্র আছে, সূত্র সম্পর্কে আমরা ধারণা নিব। তো প্রথম যে সূত্রটি মূল বিন্দু দিয়ে যায় এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করার জন্য সূত্র হচ্ছে y minus y1 divided by y1 minus y2 equal x minus x1 divided by x1 minus x2। তো মূল বিন্দু বলতে আমরা জানি যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এই দুইটা অক্ষেরই শুরুর বিন্দু, অর্থাৎ এক্স এর জন্য 0, ওয়াইয়ের জন্য 0। তার মানে হচ্ছে মূল বিন্দু বলতে আমরা বুঝি 0 বিন্দু, 0 0 বিন্দু। তো এরকম মূল বিন্দু দিয়ে যায় এরকম কোনো সরলরেখার সমীকরণ চাইলে আমরা প্রথম সূত্রটা ব্যবহার করব। দুই নাম্বার যেটি আছে সেটি হচ্ছে সমান্তরাল রেখার সমীকরণ। তো একটা সমান্তরাল রেখা আর একটা লম্ব রেখা, তো এই দুইটা সূত্র অনেকটা কাছাকাছি। এখানে ax plus by plus c সমান 0 এরকম একটা সমীকরণ অঙ্কে দেয়া থাকে। তো যদি আমাদেরকে সমান্তরাল রেখার সমীকরণ বলে তাহলে ax plus by plus k, অর্থাৎ এই প্লাস সি, সির জায়গায় আমরা কে বসাবো একটা ধ্রুবক। তো তারপরে যে বিন্দু দেওয়া থাকবে সেই বিন্দু থেকে দুইটা এক্স আর ওয়াইয়ের মান বসায়ে আমরা কে এর মানটা বের করে এখানে বসিয়ে দিলেই কিন্তু সমীকরণটি হয়ে যাবে। আবার লম্ব রেখার সমীকরণে ax plus by plus c সমান 0 একটা সমীকরণ দেওয়া থাকবে। এখানে পার্থক্য হচ্ছে যে এই এ এবং বি এদের ভিতরে ইন্টারচেঞ্জ হবে, অর্থাৎ এর জায়গায় বি আসবে এবং বি এর জায়গায় এ। যেমন এখানে এক্স এর সাথে কিন্তু বি এবং ওয়াই এর সাথে কিন্তু এ, কিন্তু এখানে কিন্তু মাইনাস হবে। এখানে প্লাস থাকলে এখানে অবশ্যই মাইনাসের সূত্র আমাদেরকে ইউজ করতে হবে, অর্থাৎ এ বির ভিতরে ইন্টারচেঞ্জ করে আমরা মাইনাস দিয়ে দিব, তাহলে কিন্তু এই সূত্রটা আগের মতো হয়ে যাবে। তাহলে লম্ব রেখার সমীকরণটা একটু মনে রাখতে হবে যে এটা মাইনাস হবে এবং এক্স এর সাথে বি, ওয়াই এর সাথে এ আসবে। এখানে আরও একটি সূত্র আছে, এটি হচ্ছে দুইটি বিন্দুগামী সরল রেখার ঢাল যদি নির্ণয় করতে বলে, তো আমরা ঢাল নির্ণয় করতে হলে সূত্র হচ্ছে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। এখন আমরা জানি যে প্রথমটি ভুজ আর দ্বিতীয়টি হচ্ছে কোটি, এর ভিতরে যেটা বড় থাকবে সেইটা থেকে আমরা ছোটটা মাইনাস করব। কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ এখানে যদি ওয়াই এর মানটা বড় থাকে তাহলে y1 minus y2 by x1 minus x2। আবার যদি ওয়াই টুর মান বড় হয় তাহলে ওয়াই টুটা আগে হবে y2 minus y1 আর x2 minus x1। তো এটা অঙ্ক দেখে বোঝা যাবে যে আসলে যে মানটা বড় সেইটা থেকে আমরা অন্যটাকে মাইনাস করব। তো প্রথমে যে অঙ্কটি আছে মূল বিন্দু ও -4 4 বিন্দু দিয়ে যায় এরূপ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো যেহেতু আমাদের মূল বিন্দু বলেছে, তো মূল বিন্দু আমরা জানি যে 0, 0 এটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তাহলে 0, 0 এবং যে বিন্দুটা দেওয়া আছে হচ্ছে -4 এবং 4 বিন্দুগামী সরল রেখার সমীকরণ হবে। সূত্র জানিয়ে আমরা যে একটু আগে সূত্র দেখেছিলাম যে y minus y1 divided by y1 minus y2, আর এই পাশে হবে x এর মান x minus x1 divided by x1 minus x2। তো আচ্ছা, এখানে দেখতে হবে যে যে দুটি মান দেওয়া আছে, প্রথমটি হচ্ছে ভুজ, দ্বিতীয়টি কোটি, অর্থাৎ x এবং y। তাহলে এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা আমাদের x2, এটা হচ্ছে y2। তো আমরা প্রথমে y minus y1, তাহলে y এর কোনো মান নেই, y minus y1 হচ্ছে এখানে 0 divided by y1 0 minus y2, তো y2 হচ্ছে কত 4 ইকুয়াল, এখানে আছে x, x এর কোনো মান নেই, x minus x1, x1 মানে হচ্ছে 0 ডিভাইডেড বাই x1, x1 মানে হচ্ছে 0 মাইনাস x2, তো x2 মানে হচ্ছে এখানে মাইনাসের 4, তো মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে, প্লাসের 4 হবে। তাহলে আমরা উপরে পাচ্ছি হচ্ছে y আর নিচে -4 ইকুয়াল, এখানে উপরে x আর এখানে +4, তো এই 4 আর 4 নিচে ভাগ হয়ে 4 চলে যাবে, শুধু থাকবে হচ্ছে মাইনাসের y equal x। তাহলে আমরা যদি দুইটাকে এক পাশে নিয়ে যাই তাহলে এ পাশে x আছে, ওয়াইটা এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, x plus Y, আর এ পাশে কিছু থাকে না 0, তার মানে x plus Y সমান 0। এটাই হচ্ছে আমাদের ওই সরলরেখার সমীকরণ। এখন 2 নাম্বার যে অঙ্কটি, এই অঙ্কটি হচ্ছে 2x minus 3y সমান 6, রেখার অক্ষদ্বয় হতে খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় করো। তো এইটা খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় করতে হলে আমরা সাধারণত এভাবে করব যে x এর নিচেই a plus y এর নিচে b সমান 1। তো এই ধরনের সূত্র আমরা কিন্তু এখানে ব্যবহার করব। এখন আমরা যেটা দেয়া আছে সেই সমীকরণটি লিখব। দেয়া আছে 2x minus 3y equal 6। তো যেহেতু আমাদের x এর নিচেই a এবং y এর নিচেই b সমান 1, অর্থাৎ এই 6টা যদি আমাদের বাম পাশে এনে আমরা x এর নিচে y এর নিচে বসিয়ে দিই তাহলে এ পাশে 1 থাকে, অর্থাৎ 2x divided by 6 minus 3y divided by 6 equal 1 থাকে। এরপরে কাটাকাটি করলে এখানে 3 দুগুণে 6, তার মানে x by 3 minus এখানে 3 দুগুণি 6 y by 2 সমান 1। এখন খণ্ডিত অংশের পরিমাণ বলেছে, তো খণ্ডিত অংশ বলতে এখানে এক্স এর নিচে যে মানটা আছে এবং ওয়াই এর নিচে যে মানটা আছে সেটাই হচ্ছে আমাদের খণ্ডিত অংশের পরিমাণ। অতএব খণ্ডিত অংশ সমান এক্স এর নিচে আছে 3 আর ওয়াই এর সাথে আছে মাইনাসের 2। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। 3 নাম্বার যে অঙ্কটি আছে 4, -8 6, 12, দুইটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুগামী সরল রেখার ঢাল নির্ণয় করো। তো সরল রেখার ঢাল নির্ণয় করতে হলে আমাদের y1 minus y2 x1 minus x2 অথবা y2 minus y1 by x2 minus x1। এখানে দেখতে হবে যে y1 এবং x1 এই দুইটার মান কোনটা বড়, সেইটা থেকে আমরা ছোটটা মাইনাস করব। তো সূত্র হচ্ছে আমাদের ঢাল হচ্ছে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। তার মানে কোটিদ্বয়ের অন্তর, এখানে আমরা প্রথমে কোটি হচ্ছে দ্বিতীয়টা, তাহলে এখানে 8 আর এখানে 12, দ্বিতীয়টা আমাদের কিন্তু বড়, তাহলে অবশ্যই 12 থেকে মাইনাস, এই -8 মানে হচ্ছে মাইনাসে মাইনাসে +8 হবে। আবার এখানে ভুজদ্বয়ের অন্তর, ভুজও এটা 4 আর 6, 6টা বড়, তাহলে 6 মাইনাস 4, তার মানে উপরে হবে 20 আর নিচে হবে 2 সমান হচ্ছে 10। তো আমাদের ঢাল হচ্ছে 10, এটাই অ্যান্সার। 1 -2 বিন্দু দিয়ে যায় এবং x plus 3 y plus 1 সমান 0 রেখার সমান্তরাল রেখার সমীকরণ নির্ণয় করো। তো একটা বিন্দু দেওয়া আছে এবং একটা সমীকরণ দেওয়া আছে। তো এখান থেকে সমান্তরাল রেখার যে সমীকরণ সেটা নির্ণয় করার জন্যে প্রথমেই আমরা যে সূত্র দেখেছিলাম যে এখানে প্লাস যে 1 আছে এইখানে আমাদের কে নিতে হবে। তাহলে প্রথমে আমরা যে সমীকরণটা লিখে দেওয়া আছে x plus 3 y plus 1 সমান 0 সমীকরণের সমান্তরাল রেখার সমীকরণ সমান, তাহলে x plus 3 y plus k, সমীকরণে এখানে আমরা ক্লোন দিব, x plus 3 y plus k সমান 0। তাহলে কিন্তু এই কে এর মান আমরা এখন নির্ণয় করতে পারবো এই যে যে বিন্দু দেওয়া আছে এই বিন্দু থেকে। তাহলে আমরা লিখব অতএব এক্স এর জায়গায় আমাদের হবে এখানে মান আছে 1 প্লাস 3 ইন্টু ওয়াই এর মান আছে -2 প্লাস কে সমান 0।
তার মানে ওয়ান প্লাস এখানে 3 দুগুণে 6 হচ্ছে মাইনাসের, তাহলে 1 মাইনাস 6 প্লাস কে সমান 0। তো মাইনাস 6 থেকে 1 গেলে মাইনাসের 5 থাকে, মাইনাস 5 প্লাস কে সমান 0। তো কে সমান সমান তাহলে মাইনাস 5 এই পাশে গেলে আমাদের প্লাসের 5 হবে। এখন এই কে এর মান কিন্তু আমরা এখানে বসিয়ে দিতে পারি, এটাকে একটা সমীকরণ ধরতে পারি। কে এর মান 1 নম্বরে বসিয়ে পাই। তো 1 নম্বর সমীকরণে আমাদের x plus 3y plus k ছিল, তো কে এর এখানে হবে 5, 5 সমান 0। তো এটাই কিন্তু আমাদের নির্ণেয় সমীকরণ, নির্ণেয় সমীকরণ। আশা করি সবাই বুঝতে পেরেছ।